আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস ৭৮-এ হযরত লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহির ৭১ নম্বর উপদেশ থেকে শুরু করে ৭৬ নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বা মিয়া বারান্দা বরসাররাহ মানাসি। বা মিয়া অর্থ হলো সাধারণ মানুষদের সাথে, বা অর্থ হলো সাথে, আ মিয়া অর্থ হলো সাধারণ মানুষ, ওয়া অর্থ হলো এবং, রান্দা অর্থ হলো বখাটেদের সাথে। এই রান্দা এর পূর্বে একটা বা উজ্জে রয়েছে, এটা আমরা বুঝতে পারতেছি এই রান্দা এর পূর্বে যে ওয়াওটা রয়েছে এটার মাধ্যমে, কেননা রান্দা এই শব্দের আতফ হয়েছে আমিয়া, অর্থাৎ আতফ দ্বারা উদ্দেশ্য হলো সংযুক্তি হয়েছে আমিয়া এর উপর, আর আমিয়া এর পূর্বে যেহেতু বা রয়েছে কাজেই এখান থেকে আমরা এই কথা বুঝতে পারলাম যে রান্দা এর পূর্বেও বা রয়েছে। সুতরাং বা মিয়া বা রান্দা এতটুকু অর্থ হলো আপনার সাধারণ মানুষ এবং বখাটেদের সাথে। বা মিয়া অর্থ হলো সাধারণ মানুষদের সাথে, ও অর্থ হলো এবং, রান্দা অর্থ হলো বখাটেদের সাথে। এরপর দেখুন লেখা রয়েছে বর সার, বর অর্থ হলো উপর, সার অর্থ হলো মাথা, মাথার উপর, রাহ অর্থ হলো রাস্তা, বর সার রাহ অর্থ হলো রাস্তার মাথার উপর, এটার দ্বারা উদ্দেশ্য হলো রাস্তার মাথায়, মনাসি অর্থ হলো বসনা। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো ইবারতের অর্থ হলো সাধারণ মানুষ এবং বখাটেদের সাথে রাস্তার মাথায় বসনা। এরপর দেখুন লেখা রয়েছে বেহার সুদ ওয়া জিয়া আবরুয়ে খোদ মরিজ। বরহার সুদ অর্থ হলো যে কোনো মুনাফা, বেহার এতটুকু অর্থ হলো যে কোনো, সুদ অর্থ হলো মুনাফা, যে কোনো মুনাফা, ও অর্থ হলো এবং, জিয়া অর্থ হলো অতিরিক্ত বা লাভ। আমরা এখানে লাভ অনুবাদটাকে গ্রহণ করব, মানে লাভের অর্থটাকে গ্রহণ করে অনুবাদ করব। বহার সুদ ও জিয়া অর্থ হলো যে কোনো মুনাফা এবং লাভ। আবে রুয়ে খদ, আবে রুয়ে খদ অর্থ হলো নিজের মান সম্মান জন্য। এই যে আবে রুয়ে অর্থ হলো মান সম্মানের জন্য, খদ অর্থ হলো নিজ, আবে রুয়ে খদ অর্থ হলো নিজের মান সম্মানের জন্য, ম্যারিজ অর্থ হলো বিনষ্ট করোনা। পুরো ইবারতের অর্থ হলো এই যে যে কোনো মুনাফা এবং লাভের জন্য নিজের মান সম্মান বিনষ্ট করো না। আশা করি আপনারা এই নসিহতের অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মাগরুর ও মুতাকাব্বির মাবাস। মাগরুর অর্থ হলো গর্বকারী, ও অর্থ হলো এবং, মুতাকাব্বির অর্থ হলো অহংকারী, মাবাস অর্থ হলো হয়ো না। পুরো ইবারতের অর্থ হলো এই যে গর্বকারী ও অহংকারী হয়ো না। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আস জং ওয়া ফিতনাহ বরকারাবাস। আস জং অর্থ হলো ঝগড়া থেকে, ও অর্থ হলো এবং, ফিতনাহ অর্থ হলো ফিতনা থেকে। ফিতনার একটা বাংলা হলো বিশৃঙ্খলা। ঝগড়া এবং ফিতনা থেকে বরকারাবাস, বরকারাবাস এতটুকু আপনার মূল অর্থ হলো আপনার পায়ে থাকুন। ঝগড়া এবং ফিতনা থেকে আপনার পায়ে থাকুন। এর সুন্দর অনুবাদ হলো এই যে ঝগড়া এবং ফিতনা থেকে বিরত থাকুন বা বিরত থাকো। এখানে যেহেতু লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, এ কারণে আমরা অনুবাদ করব ঝগড়া এবং ফিতনা থেকে দূরে থাকো। আশা করি বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। এখানে আপনারা কখনোই বরকারাবাস এর শাব্দিক অর্থ আপনারা পায়ে থাকুন এই অনুবাদটা করবেন না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরো একবার অনুবাদ করছি। তাহলে এই যে আজজং ও ফিতনা অর্থ হলো ঝগড়া এবং ফিতনা থেকে বরকারাবাস অর্থ হলো বিরত থাকুন। আর অনুবাদ সুন্দর করে এভাবে বলা যায় ঝগড়া এবং ফিতনা থেকে দূরে থাকো, ঝগড়া এবং ফিতনা থেকে দূরে থাকো। এরপর দেখুন লেখা রয়েছে ফেরোতান বাস। ফেরোতান অর্থ হলো বিনয়ী, বাস অর্থ হলো হও। আবার বরকারা এর অনুবাদ মানে ভেঙে ভেঙে আরো একটাও করা যেতে পারে। তাহলে এই যে বর অর্থ হলো উপর, কারা অর্থ হলো করা, বাস অর্থ হলো হও। তাহলে হও করার উপর এরকম আসে, ঝগড়া এবং ফিতনা থেকে হও করার উপর, করার উপর হও, ঝগড়া এবং ফিতনা থেকে করার উপর হও, অথবা হও করার উপর হও। যেভাবে আপনি ভেঙে ভেঙে করেন কোনোভাবে আপনি ভেঙে ভেঙে অনুবাদকে মেলাতে পারবেন না। এই কারণে আমরা বর কারাবাস আপনার পায়ে থাকুন এটাকে আমরা অনুবাদ দাঁড় করিয়েছি এভাবে যে দূরে থাকো, ঝগড়া এবং ফিতনা থেকে দূরে থাকো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কেন আমরা আপনার পায়ে থাকুন এর অনুবাদকে দূরে থাকো নিয়েছি, এটা আপনারা ইনশাল্লাহ পরবর্তীতে যখন বড় বড় ফার্সি কিতাব বিশেষ করে গুলিস্তা পড়বেন তখন এই সমস্ত জিনিস বুঝে আসবে। এখন যদি আমি আপনাদেরকে এগুলো বলি শুধু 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 বিষয়টা বুঝে আসবে না, আপনাদের মাথা গরম হবে, বিষয়টা অনেক কঠিন মনে হবে। এই কারণে আপাতত এতটুকু জেনে রাখুন যে বরকারাবাস একসাথে আসলে এর অনুবাদ দ্বারাই আপনার পায়ে থাকুন, আর আপনার পায়ে থাকুন দ্বারা সবসময় উদ্দেশ্য নেওয়া হবে বিরত থাকুন। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে।
আর পরে যে উপদেশটা আমরা পড়েছিলাম ফিরোতান বাস, এটা তো একেবারে সহজ। ফিরোতান অর্থ হলো বিনয়ী, বাস অর্থ হলো হও। আশা করি আজকে ক্লাসের মধ্যে যে পাঁচটি উপদেশ নিয়ে আলোচনা করা হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকে ক্লাস সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।